আমার নাম আকাশ। আমি কলকাতায় এসেছি আজ প্রায় তিন বছর হলো। আমার কলকাতায় আসার পিছনে একটা গল্প লুকিয়ে আছে। আজকে সেই গল্পই তোমাদের বলবো। গল্পটা হলো আমার ভালোবাসার, আমার প্রিয়ার। আজ থেকে পাঁচ বছর আগে আমি থাকতাম গোপালপুর গ্রামে। গোপালপুরের একটা ছোট্ট বিদ্যালয়ে আমি লেখাপড়া করতাম। যখন আমি ক্লাস ইলেভেনে পড়তাম তখন আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম। সেই মেয়েটার নাম ছিল প্রিয়া। সেই মেয়েটিও আমাদের স্কুলে ক্লাস ইলেভেনে পড়তো। আমি প্রিয়াকে অনেক ভালোবাসতাম, কিন্তু কোনোদিন বলতে পারতাম না। তোমরা তো জানো একতরফা ভালোবাসা কীরকম হয়। অনেক ভালোবাসার পরেও সাহস করে বলা যায় না। কিন্তু আমার ভাগ্য ভালো ছিল যে আমার কাছে রোহান আর দেবার মতো দুটো হারামি বন্ধু ছিল। রোহান আর দেবা আমাকে জোর করে প্রিয়ার কাছে নিয়ে যায়। আমি প্রিয়াকে আমার মনের কথা বলে দিই। প্রিয়ার সামনে আমার কি অবস্থা হয়েছিল তোমাদেরকে কি বলবো। আমার সারা শরীর থেকে ঘাম ঝরতে থাকে, আমার হৃদস্পন্দন বেড়ে যায়। আর কিছুক্ষণ যদি আমি সেখানে দাঁড়াতাম তাহলে হয়তো আমি সেখানেই অজ্ঞান হয়ে যেতাম। যাই হোক, শেষ পর্যন্ত প্রিয়া আমাকে হ্যাঁ বলে দেয়। আমরা প্রায় দু বছর সম্পর্কে থাকার পর আমাদের বাড়ির লোক সব কিছু জেনে যায়। আমার বাড়ির থেকে আমাদের সম্পর্কটা মেনে নেয়, কিন্তু প্রিয়ার বাড়ির লোক আমাদের সম্পর্কটা মানে না। আমাদের অনেক বোঝানোর পরেও যখন প্রিয়ার বাড়ির লোক রাজি হয় না, তখন আমি তাদের কাছে তিন বছর সময় চেয়ে নিই একটা চাকরি খুঁজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। তারা সেই কথাই রাজি হয়ে যায়, আর সেই কারণে আমি কলকাতায় চলে আসি। আজ আমার তিন বছর পূর্ণ হলো। এই তিন বছরে আমি নিজের একটা ফ্ল্যাট কিনেছি, একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। আমার মাসের মাইনে পঞ্চাশ হাজার টাকা। এখন আমি প্রতিষ্ঠিত। আমি আজকেই যাব আমার গ্রাম গোপালপুরে। আজকেই প্রিয়ার বাড়ির লোকের কাছ থেকে প্রিয়ার হাত চেয়ে নেব। এখন সকাল এগারোটা বাজে। বারোটার ট্রেন ধরলে সন্ধ্যে ছটার মধ্যে গ্রামে পৌঁছে যাব। যেরকম ভাবনা সেরকম কাজ। আমি বেরিয়ে পড়লাম গোপালপুরের উদ্দেশ্যে। ট্রেন মাঝ রাস্তায় খারাপ হয়ে যাওয়ার কারণে গ্রামে পৌঁছাতে রাত নটা বেজে যায়। গ্রামে রাত নটায় কোনো লোক চলাচল হয় না, সুতরাং বাড়ি যাওয়ার জন্য এই রাতে কোনো গাড়িও যাবে না। তাই আমার এখন হেঁটেই বাড়ি যেতে হবে। আমি ভাবলাম আজকে তো আর এত রাতে প্রিয়াদের বাড়িতে যাওয়া হবে না, তাহলে একটা কাজ করি, আমাদের পুরনো দিঘির পাড়ে গিয়ে কিছুটা সময় কাটাই, তারপর বাড়ি যাব। আমি গ্রামের পুরনো দিঘিতে পৌঁছালাম। অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার এই দিঘির সাথে। আমি আর প্রিয়া সবসময় এই দিঘির পাড়ে বসেই সময় কাটাতাম। দিঘির পাশে বসে কত হাসি মজা করেছি, কত গল্প করেছি, আমার সেই সব কিছু মনে পড়ে গেল।
আমি দিঘির পাড়ে পৌঁছে দেখলাম একটা মেয়ে বসে রয়েছে সেখানে। আমি সেই মেয়েটির কাছে গিয়ে চিনতে পারলাম এটা তো প্রিয়া, আমার প্রিয়া। প্রিয়াও আমাকে দেখলো। এতদিন পর প্রিয়াকে দেখতে পেয়ে আমার চোখ থেকে জল বেরিয়ে গেল। আমি দেখলাম প্রিয়াও কান্না করে ফেললো। আমি প্রিয়াকে নিজের বুকে জড়িয়ে ধরলাম। প্রিয়াও আমাকে আঁকড়ে ধরলো। প্রিয়ার চোখের জলে আমার বুকের কাছে শার্ট ভিজে গেল। আমি অনেক কথা বললাম প্রিয়ার সাথে। সবশেষে আমি প্রিয়াকে বললাম, এত রাতে তুমি এখানে কি করছিলে? যদি তোমার কিছু হয়ে যেত? দেখলাম প্রিয়া এই কথার কোনো উত্তর দিল না। আমি প্রিয়াকে বললাম, আর কোনো চিন্তা নেই, আমি তো চলে এসেছি, এখন আমরা দুজন সারা জীবন একসাথে কাটাবো। প্রিয়া বলল, তার সম্ভব না আকাশ। প্রিয়ার কথার কোনো মানে আমি বুঝলাম না। আমি কিছু বলতে যাব তার আগে প্রিয়া বলল, আমার আর তোমার দুনিয়া এখন আলাদা। আমি চললাম আকাশ, তুমি ভালো থেকো। এই কথাটা বলে প্রিয়া আমার চোখের সামনে ধোয়ার মতো বাতাসে মিশে গেল। আমি সেই সময় কিছু বুঝতে পারলাম না। পরে আমি আমার মা বাবার কাছ থেকে জানতে পারলাম যে প্রিয়ার বাবা মা প্রিয়ার বিয়ে অন্য এক ছেলের সাথে ঠিক করে দেয়, কিন্তু প্রিয়া সেই বিয়েতে রাজি ছিল না। কাল মানে আমি যেই দিন বাড়ি ফিরলাম তার আগের দিন প্রিয়ার বিয়ে ছিল। প্রিয়ার কোনো উপায় না পেয়ে আত্মহত্যা করে। আমি কেন কিছুদিন আগে ফিরলাম না? আমার নিজেকে দোষী মনে হতে লাগলো। আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। আমি কোনোদিন আমার ভালোবাসার তুলনা প্রিয়ার ভালোবাসার সাথে করতে পারবো না। সেই পাগলি তো আমার জন্য নিজের জীবন দিয়ে দিল। আমি ঠিক করলাম আমি কোনোদিন বিয়ে করব না। প্রিয়ার সাথে কাটানো স্মৃতিগুলো মনে করেই আমার জীবন কাটিয়ে দেব। আর আমি কোনোদিন ভুলতে পারবো না কালকের সেই রাত, অর্থাৎ ভালোবাসার সেই রাত। তিন বছর পর প্রিয়ার সাথে আমি এই প্রথম এত সময় কাটালাম কালকে রাতে, অর্থাৎ সেই রাতই আমার জীবনের শেষ ভালোবাসার রাত। আর আমি কোনোদিন এইরকম রাত খুঁজে পাবো না, ভালোবাসার রাত। তাকে স্পর্শ না করেও আমি যে অনুভূতিটা পেয়েছি সেটাই আমার জন্য পৃথিবীর সব থেকে বড় ভালোবাসা, সেটাই আমার জীবনের পৃথিবীর সব থেকে বড়।